বাবা, এই তোমার পিছনে কি এটা দেখি না? মাছি। লাউ লাউ। কি ভয় পাচ্ছ নাকি তুমি? ভয় পায়। তো বন্ধুরা, আছে দেখো গাছের লাউ। তো এটা এই যে বিচনের জন্য রাখা হয়েছে, তো যে সামনের বছর আবার লাগাবে এটা থেকে বিচি বের করে আর কি, বিচনগুলি বের করে। তো এটা প্রথম লাউ হয়েছিল গাছে, তো এটাই রেখেছি। একদম দেখো একদম শক্ত। আর আমার মেয়ে দেখে ভয় পাচ্ছে এটা। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আর পারি না। কি আছে গানটা? লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম। হয়েছে না ভুল হয়েছে জানি না। তখন মা লাউটা দেখছে বন্ধুরা, দেখো একদম উপর থেকে নিয়ে নিচ অব্দি দেখছে লাউটা।
এইটা ভালো।
আমার মেয়ে ভয় পাচ্ছে দেখো তো লাউটা দেখে।
ভয় লাগে?
কেন ভয় পাচ্ছ? লাউ তো এত বড় লাউ দেখে ভয় পাচ্ছে বন্ধুরা, দেখো আমার মেয়ে।
আরে লাউ তো।
লাউ দেখে ভয় পাচ্ছে দেখো বন্ধুরা, দেখো কাণ্ড দেখো। লাউ দেখে কেউ ভয় পায়? এটা লাউ তো, লাউ গাছের লাউ। বাবা পারলো। এই যে আমরা গান করবো দুইজনে। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এরকম গান করবো দুজনে, ডুগডুগি বাজাবো, লাউ দিয়ে ডুগডুগি বাজাবো।
তাহলে তো বিক্রি করি বাজারে। বড় দেখি, বড় করে লম্বা।
দেখো গোলাপ ফুল ফুটেছে, দেখো বন্ধুরা। এই যে আমরা একটু, আমি মেয়েকে নিয়ে যেদিকে একটু হাঁটাহাঁটি করছি, তো মা তো ওদিকে একটা ফুল গাছ লাগাচ্ছে, মেয়ে বায়না করছে ওখানে যাবে, তো মেয়েকে নিয়ে দেখো এই যে গোলাপ ফুল দেখাতে এসেছি আমি। এই যে ফুল দেখো, ইয়ে ফুল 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 ফুল। খেয়ে দেয়ে কাজ নেই আমাদের। দেখো বন্ধুরা, আমাদের দেখো দেখো। তো এই যে বন্ধুরা দেখো, মেয়ে এদিকে খেলতে বসে গেছে। দেখো এই কাঁকরোলটা কালকে গাছ থেকে পাড়া হয়েছে গাছের, তো একটাই হয়েছিল, একটাই পেরেছে। তো এই যে দেখো নিয়েও খেলা করতে বসে গেছে।
কদিন ধরে না এই যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না, জামা কাপড় কোনো কিছু শুকাচ্ছে না।
পাটে।
হ্যাঁ বাবা, হ্যাঁ পাকে নাই, কাঁচা।
এটা পাটে।
এই যে এটাও গাছের লেবু, তো এটা বলছে পাকছে, তা বলছে না পাকেনি। তো আমাদের তো গাছ আছে, তোমরা জানোই, অনেক লেবু ধরেছে।
এটা পাটে। এটা পাটে।
হ্যাঁ এইটা পাকছে, এইটা। হ্যাঁ তো চলো রান্না বান্না কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। রান্না হচ্ছে দেখো এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো এই যে আলু সিদ্ধ করে তরকারি করা হচ্ছে। তোমার কালকে কটা মাছ আছে, ওই মাছ কটা দিয়ে এই যে আলুটা সিদ্ধ করে তরকারি করা হচ্ছে আর কি। কি মাখছো মুখে? কি এগুলো মুখে কি? হ্যাঁ না না কেন লুকাবে, দেখি এদিকে আসো, এদিকে আসো।
আমি কথা বলবো না।
কেন কথা বলবা না? দুনিয়ার আলতাগুলো লাগিয়েছে দেখো, এখন বলছে কথা বলবে না। এই দুপুরে একটু ঘুমিয়েছে, তারপরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ঘুম টুম কিছু নেই, এই নন স্টপ বদমাশি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আলতা একটা ড্রেসিং টেবিলের ডয়ারে পেয়েছে, সেটা মানে নিয়ে গেছে মার কাছে, মা দিয়েছে খুলে, বাস পায়ে হাতে মুখে লাগিয়ে একদম একাকার করে দিয়েছে, বুঝছো? তো যাই হোক বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়নি, প্রায় এখন 6টা বাজে, এখন তো সন্ধ্যা একটু দেরিতেই হয়। যাই হোক, তো একটু পরে সন্ধ্যাবাতি দিব, তো তার আগে ওকে একটু সামলাই, মুখ টুক পরিষ্কার করে দিই।